সময় আসছে এখন মুসলিম যুবকদের কি নিতে হবে? অস্ত্র নিতে হবে। ভারতের দালাল সবগুলো সাইজ করে দিতে হবে। এছাড়া এই এই তথাকথিত স্বাধীনতা দিয়ে মুসলিমদের কিচ্ছু হবে না, কিচ্ছু না। আপনি কোন স্বাধীনতা বলেন? হাসিনার সময়ও তো এইভাবে ইসকন এইভাবে কুপাইয়া পিপিরে মারে নাই। আর পিপিরে মারার পরে আপনারা এই কি বলে চিন্ময়রে ধরলেন, এখন চিন্ময় ডিভিশন পায়। আবার চিন্ময়রে না ছাড়লে ভারত হুমকি দিচ্ছে। এই স্বাধীনতা আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ পাক কোরআনের আয়াতে বলেছেন, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। অবশ্যই অবশ্যই তোমরা পাবে। লাতাজিদান্না, লামে তাকিদ নুনে তাকিদ, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান, মানুষদের মধ্যে মুসলমানের মুমিনের সবচেয়ে কঠিন শত্রু তোমরা পাবে। আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। এদের একদল হলো ইহুদি, আরেক দল হলো মুশরিক, পৌত্তলিক। একদল হলো ইহুদি। এখন গোটা পৃথিবীতে মিলায় দেখেন মুসলমানদের উপর সবচাইতে বেশি নির্যাতন কোন দেশে হচ্ছে? ফিলিস্তিন। কারা করতেছে? ইহুদি। ইসরায়েলিয়ারা কি? ইহুদি। আল্লাহর কথা মিলছে নি? আল্লাহ বলছে ওয়ালান তারদা, লান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। অসম্ভব। এরা তোমাদের প্রতি, এই পৌত্তলিক মুশরিকরা, খ্রিস্টানরা, ইহুদিরা কখনো তোমাদের প্রতি রাজি খুশি হবে না। আরে কি আর বুদ্ধিজীবী আপনি? কিসের শায়েখ, কিসের উপদেষ্টা, কিসের পীর? আপনার চাইতে আমার আল্লাহ অনেক বড় বুদ্ধিজীবী। আমার আল্লাহ বলছে ওয়ালান তারদা, কখনো এরা রাজি খুশি হবে না মুসলমানদের প্রতি যতক্ষণ না পর্যন্ত হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, এরা যখন না দেখবে যে আমরাও তাদের দলের লোক, আমরা কি তাদের দলের লোক, ততক্ষণ পর্যন্ত এরা রাজি খুশি হবে না আপনার প্রতি, আমার প্রতি। হে মুসলিম উম্মার যুবকেরা, জামালপুর না, জামালপুর মেলান্দহ, মেলান্দহের যুবকেরা, এই গদবাদা জিন্দেগি বাদ দেন। যুবকদের প্রতি আমাদের দাওয়াত থাকবে, উস্কানি নয়, এটা সুপরিকল্পিত প্ল্যান। আল্লাহ না করুক, যদি ভারত যে কোনো মুহূর্তে আগ্রাসন চালায় বাংলাদেশে, কিছু করতে পারবেন না। অন্তত গাইটাই দিয়া যাতে দুই সাইড দিয়া রয় এবং ভারতের দালালরে মারতে পারেন, এই জন্য কিছু কিছু লম্বা লম্বা লোহার কিছু বানায় রেখেন। পরিকল্পনা দিয়ে গেলাম, আমরা বাইসা থাকতেও পারি, আমাদেরকে আগে ভাগে শহীদও করা হইতে পারে। কিন্তু এই এই তথাকথিত লেজুর ভিত্তিক রাজনীতি, গণতান্ত্রিক বস্তা পচা গান্দাগিরি বাদ দেন। এগুলো দলাদলি, অমুকের অমুক চেয়ারম্যান হয়ে যেতেছে, অমুকের অমুক হয়ে যেতেছে, আমি সামনে দেখি আমি এলাকায় একটু নেতামি করতে পারি কিনা। তোমার মতো কত নেতা রাখাই নেই। চেয়ারম্যান চেয়ারম্যান একেবারে রানিং চেয়ারম্যান এখন এই মায়ানমারের রাখাইনে ছিল, আর এখন বাংলাদেশের টেকনাফে আসা রোহিঙ্গা ক্যাম্পে এই ত্রাণের জন্য একটু বুঝতের জন্য লাইনে দুইটা সিরিয়ালে খাড়ায় রয়েছে। চেয়ারম্যান কে?
হ্যাঁ, তুমি কি এমনি তো কখনো ওইবা তুমি এই আশায় আছো। রানিং চেয়ারম্যান রাখাইনে মায়ের খায়া তার বউ মা ভাই সবাইকে মেরে ফেলছে, এমনকি পুরায় ফেলছে, জবাই করা হয়েছে, এমনকি গাছের সাথে বাই দেয়া, পিছনের রাস্তা দিয়া রড দিয়া মুখ দিয়া বাই করছে মায়ানমারে। এগুলো ইতিহাস সব জানার কথা। দুই হাজার সতেরো সালে কি মানে নাই, লক্ষ লক্ষ মানুষ বাড়ি ঘর ভিটা বাড়ি ছাইরা বাংলাদেশে আসছে, পাইরা আপনার বাড়ি ঘর আপনি এমনি এমনি ছাইরা দিবেন? কি পরিমাণ মারছে। যে এই মাইকটা বাংলাদেশে যদি খাইতে না চান, এখন থেকে প্রস্তুত হন, এখন থেকে প্রস্তুত হন, প্রস্তুত হন। যুবকদেরকে বলি, প্রিয় ভাইদেরকে বলি, এই লেজুর ভিত্তিক রাজনীতি, এরা সব দালাল, সব বাটপার দেখা হয়ে গেছে। এগুলো আওয়ামী লীগ কি বাটপার, এগুলো অন্যগুলো বাটপার। কেন বাটপার? এগুলো পারলে ভারত আর আমেরিকার বাপ ডাকবে, তবু ক্ষমতা দরকার। এতদিন আওয়ামী লীগ খাইছে, এখন বাপ ডেকে এরা খাবে, এছাড়া আর কিছু দেখি না। যদি তাই না হবে, এই চিন্ময় কুমার কি কইরা ইয়া পাইতে পারে? আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, এরা বাধা দেয়। ইসকনকে নিষিদ্ধ করবে, এরা বাধা দেয়। লেজুর ভিত্তি আর ভারতের দালালি শুরু করছে। আওয়ামী লীগকে যেভাবে যে জাতি ভারতের দালালির কারণে আল্লামা সাইদি রহমাতুল্লাহ বলেছিলেন, সরকার যেইভাবে তিরিং বিরিং শুরু করেছো, জনগণ খেপা যাবে, এক ফ্লাইং কিক মারবে, লাথি মারবে, মামার বাড়ি দিল্লিতে গিয়া পড়বা। সত্যি সত্যি জনগণ ফ্লাইং কিক মারছে। নতুন করে দালালি শখ জাগছে, জাতি এমন লাথি মারবে তোমরাও গিয়া পড়বা দিল্লিতে। আমরা দালালি চাই না, আমরা পাকিস্তানের গোলামি মানি নাই, আমাদের বাপ দাদারা পাকিস্তানের গোলামি সহ্য করে নাই। আমাদের যুব সমাজ দুই হাজার চব্বিশ সালে ছাত্র সমাজ ভারতের গোলাম হাসিনাকেও মানে নাই, আমরা ভারতের গোলামিও মানি নাই, আমরা দিল্লির গোলামি মানি নাই, পিন্ডির গোলামি মানি নাই, আমেরিকার গোলামি মানবো না। এই ভাইরা আমার, বন্ধুগণ আমার, একটু বিবেকটাকে বন্ধ তালা, বিবেকের যে বন্ধ তালা লাগাইছেন না খুলেন। গদবাঁধা জিন্দিগি, গদবাঁধা চিন্তা থেকে একটু বের হন। আজকে একটা নিউজ দেখলাম, খুব কষ্ট লাগছে বিষয়টা। এখন কি এগুলোর সময়? শেরপুরে এক মাজারে গিয়া মারামারি হয়েছে। এখন শুনলাম যে আলাউদ্দিন জিহাদি নামের এক বিদাতি সে শম্ভুগঞ্জে লং মার্চ ঘোষণা করছে। মানে দেখছেন, একদিকে ভারত ইসকন দেশ দখল করার চক্রান্ত করতেছে। অলরেডি সচেতন নাগরিক যারা আছেন একটু বোঝার চেষ্টা করেন, সবাই না বুঝুক, অন্তত আপনারা যারা একটু বুঝেন, রাজনীতি সচেতন। একজন দেশের সর্বোচ্চ আদালতের মিডিয়া ব্রিফিং করতেছে, ব্রিফিং, সে বলতেছে, আজকে একজন উকিলের ব্রিফিং দেখলাম, সে সরাসরি বলতেছে ভারতের একটা, এক সময়ের ভারতের পাশে একটা রাষ্ট্র ছিল আলাদা, সিকিম, নাম কি সিকিম। আরেকটা রাষ্ট্র ছিল হায়দ্রাবাদ, যেটাকে বর্তমানে আপনারা এই যে সমস্ত ছেলেপেলেরা একটু ক্রিকেট খেলা দেখে, এরা তো অবশ্যই সানরাইজ হায়দ্রাবাদ বা হায়দ্রাবাদের নাম শুনে থাকবে, অন্যরা বাদ দেন। এই হায়দ্রাবাদ এটা ভারতের রাজ্য ছিল না, এটা একটা আলাদা রাষ্ট্র ছিল। কি ছিল? এই আমার বক্তব্য বুঝতেছেন ভাইরা?
আলাদা রাষ্ট্র ছিল, সিকিম আলাদা রাষ্ট্র ছিল। এখন বর্তমানে ভারত এগুলোর দখল কইরা ভারতের রাজ্য বানাইছে। কি বানাইছে? আমাদের বাংলাদেশের একজন অ্যাডভোকেট সর্বোচ্চ আদালতের, সে ব্রিফিং করতেছে সাংবাদিকদের সামনে, ভিডিওটা পারলে দেখবেন, সে নিজে পর্যন্ত স্বীকার করছে যে ভারত বর্তমানে ইসকনকে দিয়া বাংলাদেশে একটা দাঙ্গা বাজায়া তাদের সেনাবাহিনী দিয়া এদেশে যুদ্ধ কইরা বাংলাদেশ সেনাবাহিনীকে এবং বাংলাদেশকে সিকিম এবং হায়দ্রাবাদের মতো দখল করতে চায়। কল্পনা করতে পারেন? আর আপনি কি কথা এই ভাইরাল বক্তা এসে একটা সেলফি তুলি, যে এই করি সেই করে, আপনি এখন এই চিন্তাই। হাই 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 হাই, এ জাতি কি হবে, কি হবে এই জাতি? আফসোস, শত আফসোস। কোথায় আমাদের দায়ীরা, কোথায় আমাদের মধ্যে মুজাহিদরা? আমাদের কি হবে? এই উম্মাকে কে জাগাবে? এই ঘুমান্ত উম্মাকে জাগ্রত করবার দায়িত্ব কার? আমরা বুঝতেছি না। হাই হাই, আগামীকালকে যখন কাশ্মীরের মতো, এক কাশ্মীরে বাবারা, এক কাশ্মীরে দশ হাজারের উপরে, এটা আমাদের মুখের কথা না, জাতীয় আন্তর্জাতিক মিডিয়ার লিস্ট লিস্ট দশ হাজারের উপরে আমাদের মা বোনদেরকে ভারতীয় সেনাবাহিনী ধর্ষণ করছে, ধর্ষণ। এই আপনারা ভালো রকম বুঝেন, পুরুষের যৌন চাহিদা আছে না নাই? একজন পুরুষ লম্বা সময় স্ত্রী ছাড়া থাকলে অন্য মহিলাদের প্রতি আকর্ষণ যায়, যায় কি যায় না? এই ভারতীয় সেনাবাহিনী কাশ্মীরে তাদের বউটো সাইরে গিয়া কইরা আছে বছর কি বছর, এরা কাশ্মীরের মেয়েদেরকে যখন মন চায় ধর্ষণ করে। কি মনে করছেন আমাদের মা বোনদেরকে কালকে রুম থেকে ধরে ধরে নিয়ে ধর্ষণ করবে? আপনার বোনেরে, আপনার মারে, আপনার মেয়ে ধর্ষণ করবে, রেপ করবে। আপনি কল্পনাই করতেছেন না, আপনি চিন্তাও করতেছেন না। আপনি বুঝেন, যেই ছাত্ররা হাসিনার টনক নড়ায় দিছে, সারা বাংলাদেশ কাঁপায় দিছে, যে ছাত্ররা চ্যালেঞ্জ নিয়ে সমন্বয়ক, এই সবাই চিনেন না সার্জিস হাসানা, তাদেরকে, এদেরকে বাংলাদেশে গাড়ি চাপা দিয়ে মেরে লেগে চায়। আপনি কল্পনা করতে পারেন? কালকে আল্লাহ জানে শহীদ হয়ে গেলে তো আলহামদুলিল্লাহ। কালকে যে রফিকুল ইসলাম মাদানীর ওই এখান থেকে আপনাদের এই মেলান্দহ থেকে যাওয়ার পথে যে গাড়ি চাপা দিয়ে আমাদেরকেও মাইরা ফেলবে না, আপনার কি বাবা? প্লিজ, গ্রামের মানুষ, গ্রামে আসছি, আমার যেখানে মাহফিল এখন কি করবো, নতুন করে তো সুযোগ নাই শহরে প্রোগ্রাম দেওয়া। শহরের মানুষ কিছুটা বুঝবার থাকে, গ্রামের মানুষ বেখেয়াল থাকে বেশি। তবুও গ্রাম শহর মিলাইয়া আমরা এগুলো বুঝবার টাইম নাই, এই জন্য বলতেছি মিডিয়াগুলোতে কথাগুলো যাওয়া দরকার। এরা ত্রিশূল রেডি করতেছে, ত্রিশূল শুনেন নাই হিন্দুত্ববাদীরা? ইসকন বড় বড় সমাবেশে তাদের লোকদেরকে ত্রিশূল বানানোর জন্য, ত্রিশূল বুঝেন, হিন্দুদের এক ধরনের অস্ত্র, এটা এরকম সামনে এরকম লম্বা থাকে আর দুই সাইডে দুইটা এরকম আরো দুইটা চুক্কা চুক্কা থাকে, লম্বা রড দিয়ে বানানো। ত্রিশূল রেডি করতে বলতেছে। ত্রিশূল কাদেরকে মারার জন্য? মুসলমানদেরকে। এই চিন্ময় কুমার লক্ষ লক্ষ হিন্দু জনতার সামনে ভাষণ দিয়া তৈরি থাকতে বলতেছে। এরা তৈরি, আর আপনি ঘুমাইতেছেন, আপনার খবরই নাই। আপনি গিয়া এই কি বলে মাজার লইয়া এখন করছেন। এই মাজারের বিদাত, এগুলো যদি দেশ ঠিক হয়ে যায় ইনশাল্লাহ, আমরা যদি প্রকৃতপক্ষে দিন কায়েম করতে পারি, কোরআন সুন্নাহ রাষ্ট্র ব্যবস্থা হয় আফগানিস্তানের মতে, মাজার এমনিতেই বন্ধ হয়ে যাবে।
একটা বিদাতিদের আড্ডা এমনি থাকতো না। আর এখন আপনারা হাজার হাজার আলেম, হাজার হাজার ছাত্র লইয়া মাজারা নিজেরা নিজেরা মারামারি করবেন, এই হিন্দুত্ববাদীরা খুশি হইব। বুঝতেছেন না আপনারা? বুঝতেছেন না? এই হিন্দুত্ববাদীরা খুশি হইব। আর এদিকে সরকারও চিন্তা করবো, আরে এই হুজুররা করতেছে কি, ধর এদেরকে, এরা বুঝে না। দেশের এই পরিস্থিতিতে এরা আহাম্মকের মতো এখন মারামারি করে মারা যাইতেছে। এই আমাদের মূল শত্রু কে এটা বুঝতে হবে, শত্রুর অবস্থান কি সেটা বুঝতে হবে। যে ব্যক্তি তার শত্রুর অবস্থান বুঝে সে বিজয়ী হয়। বুঝছি ওয়াজ বেশি একটা ভালো লাগতেছে না, না সুর দিয়ে বাইরে এই ওয়াজ এখন চলবো না, এই ওয়াজের সময় নাই। আপনাকে বুঝতে হবে হে প্রিয় যুবক ভাই, মুরব্বীরা অন্তত না বুঝুক, যুবকরা অন্তত বুঝো ভাই, এই দেশটা ভারত নিয়ন্ত্রণে যাওয়ার আগে অলরেডি এই ভারতের চাপে পইরা বাংলাদেশের অনেক আমরা যাদেরকে দেখতেছি ক্ষমতায় আছে, এদের অনেকে ভয়ে ভারতের কথা মানতে রাজি হওয়ার ভাও, ভারতের ভয়ে। কেন? হুজুররা কি বুঝে এত বড় রাষ্ট্র, এত মিসাইল, এত কামান বিমান, এত সৈন্য, আমরা কি পারবো? এ বেটা, আমরা পারবো কি পারবো না জানি না, তবে আমরা দ্বীনের জন্য, ইসলামের জন্য, ভূখণ্ডের জন্য শাহাদাত বরণ করতে পারবো। কি করতে পারবো? আর আমার রসুল বলেছেন, আমার উম্মত যদি বারো হাজার হয়, কয় হাজার? বিইযনিল্লাহ, আল্লাহর উপর ভরসা রেখে বারো হাজার আমার উম্মতের মর্দে মুজাহিদ যদি দাঁড়ায়া যায়, পৃথিবীর কোনো শক্তি নাই সেই বারো হাজার মর্দে মুজাহিদকে পরাজিত করে। সুবহানাল্লাহ। তাই আমরা কি ভীতু কাপুরুষ হইয়া ভারতের গোলামি করবো? বাবা মাফ করে দাও, পায়ে ধরবো? হ্যাঁ, অন্তত দশ বিশটারে একলা সাইজ না কইরা জাহান্নামে না পাঠাইয়া শাহাদাতের পেয়ালা আমরা পান করবো না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমাদের কাজ কি? আমাদের কাজ কি? এই যে মাহফিলগুলোতে যাচ্ছি, প্রত্যেকটা প্রোগ্রামে জনগণকে বোঝাচ্ছি, উদ্বুদ্ধ করতেছি। আমাদের কাজ এই প্যান্ডেলের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, যে কোনো মুহূর্তে ময়দানে অবতীর্ণ হতে হবে, শাহাদাতের জন্য তৈরি হতে হবে। ডাক আসবে আগামীকালকে মেলান্দহ কিংবা জামালপুরে হেফাজতে ইসলাম কিংবা ওলামায়ে কেরামের ডাকে বাদ জুমা ইসকনকে নিষিদ্ধ করবার জন্য সমস্ত ওলামায়ে কেরামের সাথে আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন তো ইনশাআল্লাহ? কেউ ডাক না দিলে এমনি তাওহীদি জনতার ব্যানার নিয়ে নাইমা পড়বেন, কেউ দরকার নেই, কেউ দরকার নেই। হুজুররা যদি সাহস না করে নিজেরা নাইমা যাবে আল্লাহর নাম নিয়ে ইনশাআল্লাহ। কোন হুজুর আল্লাহর কাছে, আল্লাহ কোন হুজুরের কাছে দায়বদ্ধ না। শায়েখ, পীর, অমুক দল তমুক দল, এদের কাছে আল্লাহ দায়বদ্ধ না। আল্লাহ পাক যে কারো মাধ্যমে বড় কাজ করায় ফেলতে পারেন। সুবহানাল্লাহ। পারেন কি পারেন না? কত দল গেল আইলো, হাসিনা কিছু করতে পারছে? হ্যাঁ, ছোট ছোট ছাত্র করে দিয়ে আল্লাহ পাক কি করে নাই? হাসিনার ক্ষমতা থেকে ফেলে দেয় নাই? তা আল্লাহ কাকে দিয়ে কোন কাজ নেবে? আল্লাহ যদি ল্যাংড়া মশা দিয়ে নমরুদ ফেরাউন এগুলো সাইজ করতে পারে, সুবহানাল্লাহ, তা আল্লাহ কি কারো লাগে? ভারত যদি মনে করে সব ক্ষমতা তাদের, আল্লাহ কয় তোদের কোনো ক্ষমতাই নেই, সব ক্ষমতা আমার।
বিইযনিল্লাহ। আমরা একমাত্র ভয় করব কাকে? কাকে ভয় করব? ওয়াজ, এটা ওয়াজ না ভাই, এগুলো এখন তো সময় আসছে হিসাবে কি করা দরকার জানেন? ওই যে আমাদের হুজুরা দেন না মাহফিলে কালেকশন করে, বিরাট বয়ান কইরা মা বাবার কথা কইয়া কান্দায়া কান্দায়া যেমনি হোক সিস্টেম কইরা কেনা কেনা এক হাজার টাকা দিবেন হাত তুলেন করে না, পরে এক হাজার টাকার জন্য এখন সময় আছে কি জন্য কি করতে হবে জানেন? এখন সময় আসছে এরকম বেড়া দিয়া যুবকদেরকে এক্সাইট করা। কোন কোন যুবক এই সামনের দিনে শহীদ হওয়ার জন্য ভারতের বিরুদ্ধে অস্ত্র ধরার জন্য তৈরি আসো, এদিকে আসো, সময় চলে আসছে। এটা উম্মতের দায়রা, উম্মতের প্রিয় আলেম সমাজ তৈরি হন, প্রিয় ইমাম, প্রিয় খতিব, আপনি যুবকদেরকে তৈরি করেন, নিজেও তৈরি হন শাহাদাতের পেয়ালার জন্য। কি মনে করছেন শহীদ হইলে কি আপনি লস? মুমিনের শাহাদাত কি ব্যর্থতা? হ্যাঁ, মুমিনের শাহাদাত কি ব্যর্থতা? মুমিনের শাহাদাত ব্যর্থতা হইতে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ। আমার ভাই সাইফুল ইসলাম আলিফ, আল্লাহ পাক তার শাহাদাতকে কবুল করুন। যদি সে শহীদ হয়ে থাকে, আল্লাহ পাকের ঘোষণা অনুযায়ী সে দুনিয়া থেকে খালি জানটা বাইর হইছে। এ কি হইছে? জানটা বের হইছে। সে আল্লাহ কয় ওয়ালা তাকুলু ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় জীবন দিছে তারে তোমরা মৃত বলতেও পারবা না। সুবহানাল্লাহ। আপনারা জানেন সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের জানাজা কেমনে হইছে? হ্যাঁ, গোসল ছাড়া, মাশাআল্লাহ। কি ছাড়া? ওই লাশ যেটার মধ্যে রক্ত বেঁধে ঝরেছিল, ওই কাপড় চোপড় সহ শহীদের যেইভাবে জানাজা হওয়া উচিত সেইভাবে হয়েছে। আমি তো মনে করি গাজওয়াতুল হিন্দের দামামা বেজে গেছে। রাসূলের সেই ভবিষ্যবাণী, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতান ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। আমার রাসূল বলেছেন আমার উম্মতের দুইটা দলকে আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে মুক্তি দেওয়ার সুসংবাদ দিয়েছেন। আমার উম্মতের কয়টা দল? এর মধ্যে একটা হলো ইসাবাতুন তাগজুল হিন্দা, যারা গাজওয়াতুল হিন্দে শরীক হবে। কোন যুদ্ধে? কোন যুদ্ধে? হযরত আবু হুরায়রা কয়, ইয়া রাসূলুল্লাহ, এই যুদ্ধের ময়দানে যদি আমি শরীক হতে পারি, আমার জান মাল সবকিছু দিয়া আমি শরীক হব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক গাজওয়াতুল হিন্দে আমাদের শরীক হওয়ার তৌফিক দান করুন। কি বিছানায় কইরা হাঁকবেন আর মুতবেন এইভাবে মরতে চান, নাকি শাহাদাতের মর্যাদা নিয়ে ময়দানে শহীদ হতে চান? হ্যাঁ, কথা কয় না। ওয়াজ কি মাথার উপরে যাইতেছে না কিছু মাথায় পড়তেছে? হ্যাঁ, যাইতেছে তো মাথায়। এগুলো ভাই ওয়াজ না, মনে কষ্ট নিয়েন না। এখন আমাদের তৈরি হইতে হবে, সোজা কথা। এগুলো এক একটা এখন আমাদের মাহফিল নয়, বরং মুজাহিদ তৈরি করার একটা কারখানা।
সোজা একবারে কথা ক্লিয়ার। ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। এত মায়ের খাইতে পারবো না, মায়ের খাওয়া সুন্নত, দেওয়াও সুন্নত। এত মায়ের খাওয়া সম্ভব না। মুসলমানরা মায়ের খাওয়াও সুন্নত, দেওয়াও সুন্নত। দ্বীনের জন্য মায়ের খেয়েছি, মায়ের এরা আমাদের একটা ফেললে আমরা দশটা ফেললে তারপর শাহাদাত বরণ করবো ইনশাআল্লাহ। রাজি আছেন? তোরা আমাদেরকে ট্যাগ দিবি মৌলবাদী, জঙ্গিবাদী, উগ্রবাদী, এই সেই। আমি তো বলি প্রকৃত উগ্রবাদী, প্রকৃত জঙ্গিবাদী, প্রকৃত সন্ত্রাসী হলো ইসকন, এই রয়ের দালাল, যারা দিনে দুপুরে পৈশাচিক উল্লাস করে একজন রাষ্ট্রীয় পিপিকে জবে করে হত্যা করেছে। এর চাইতে বড় সন্ত্রাসী আর কেউ হইতে পারে? এই সন্ত্রাসীদেরকে নিষিদ্ধ করতেই হবে। এদেরকে নিষিদ্ধ না করলে সারা বাংলাদেশ অচল করে দেওয়া হবে, অচল করে দেওয়া হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? জামালপুর অচল করে দিতে পারবেন তো? পারবেন নাকি খালি মাহফিলের স্টেজেই? হ্যাঁ, পারবেন তো ইনশাআল্লাহ? ইসকনকে নিষিদ্ধ করতে হবে, কোনো তাল বাহানা চলবে। আজকে এক উপদেষ্টার বক্তব্য শুনলাম, হায় রে, মনে হয় যে কইলাম না এসি রুম থেকে বেরিয়েছে খুশিতে। আমরা একটা ভিডিও দেখেন নাই, ওই যে এক মহিলা কয়েকবার ভোট দিছে, ভোট চুরি করে খালি, মানে আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময় সিরিয়ালে ঢুকছে, ওই আপনি না আপনার হাতে দাগ, আবার ভোট দিতে যাচ্ছে, খুশিতে ঠেলা। এই ভিডিও কিন্তু খুব ভাইরাল হয়েছিল, কিতে খুশিতে ঠেলা। তো এই যে এই মহিলা উপদেষ্টা, সে মনে হয়েছে এসি রুমে একটু আগে বিরিয়ানি খায় এসে গড় করে সেলসেলায় ব্যক্তির অপরাধ আমরা এই কোনো সংগঠনের উপর দিতে পারি না, মানে বুঝাইতেছে চিন্ময় কুমারের কারণে আমরা ইসকনকে নিষিদ্ধ করতে পারি না। কি গড়গড়ায় সেলসেলায় কথা কয়ে দিল। দীপুমণি, শারমিন, কি কয় শিরিন শারমিন, শেখ হাসিনা, এদের থেকে শিক্ষা নেন আপনারা, শিক্ষা নেন। আমরা হাসিনারেও পড়ুয়া করি নাই, দিল্লির গোলামি করলে আপনাদের পড়ুয়া করবার টাইম নেই, টাইম নেই। একমাত্র আল্লাহকে পড়ুয়া করি, আল্লাহকে পড়ুয়া করে কথা বলি। কবে মারা যাব, কবে জেলখানায় যাব, এগুলো আল্লাহর পক্ষ থেকে ঠিক করা, এগুলো পড়ুয়া করে লাভ নাই। এগুলো কবে কতদিন সুখে থাকবো, কতদিন পোলাও খামু, কতদিন খুরমা খামু, কবে শহীদ হয়ে যাবো, এগুলো আল্লাহর পক্ষ থেকে কি আছে? তা আমনে করে বেল দিয়া টাইম নেই। সুন্দরভাবে মুসলমানদের প্রতিনিধিত্ব করবেন, সুন্দরভাবে মুসলিমদের পক্ষে থাকবেন, ইন্ডিয়ার বিরুদ্ধে ইন্ডিয়া ইট মারলে পাথর দিয়ে জবাব দিবেন, আমরা আপনাদের পক্ষে আছি, পক্ষে আছি, কোনো ভয় নাই। সেনাবাহিনী কিংবা বিজেপির লাইনে দাঁড়ায়া এদেশের লক্ষ লক্ষ তৌহিদবাদী যুবক অস্ত্র নিয়ে প্রয়োজনে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে।